কানাডাতে 2025 সালে যতগুলো ড্র অনুষ্ঠিত হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে হেলথ কেয়ার এবং সোশ্যাল সার্ভিস সেক্টরে ড্র। তো আজকে আমরা মূলত কেস স্টাডি নিয়ে কথা বলবো। আপনারা যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কানাডার এক্সপ্রেস এন্ট্রির অধীনে পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লিকেশনের জন্য প্রোফাইল করে অধীর আগ্রহে অপেক্ষায় আছেন, অনেকবার প্রোফাইল করেছেন, অনেক বছর ধরে অপেক্ষায় আছেন, কিন্তু আইটিএ পাচ্ছেন না, কোন ক্যাটাগরির ব্যক্তিরা অ্যাকচুয়ালি আইটিএ পাচ্ছে সেটাই মূলত আজকের কেস স্টাডির প্রধান আলোচ্য বিষয়। এবং সেই বিষয়গুলো আপনাদেরকে আমরা দেখাবো যে কোন কোন গ্রাউন্ডে কারা বা কোন ক্যাটাগরির ব্যক্তিরা এখানে সুযোগ পাচ্ছে। তো আশা করছি এই তথ্যগুলো আপনাদের জন্য সহায়ক হবে, বিশেষ করে যারা ওয়েটিংয়ে রয়েছেন, আদৌ তারা এই ওয়েটিংয়ে থাকার ফলে কোনো রেজাল্ট পাবেন কিনা সেটাও তারা কিছুটা হলে গেস করতে পারবেন। What kinds of profiles received ITAs in the latest health care and social service draw? তো হেলথ কেয়ার এবং সোশ্যাল সার্ভিসে এটা প্রায়োরিটি সেক্টরের মধ্যে পড়ে, অর্থাৎ কানাডা 2025 সালে যে প্রায়োরিটি ক্যাটাগরিগুলো রেখেছে এর মধ্যে এটি অন্যতম। Giving people working in these occupations a much better shot at permanent residency through Express Entry. Immigration, Refugee and Citizenship Canada has already issued 5,000 invitations to apply in the healthcare and social service category in 2025. তো এই যে 5,000 ব্যক্তিরা এখানে ইনভাইটেশনস পেলো, তারা কোন যোগ্যতা বলে পেলো, আপনি পাবেন কিনা? তো এখানে যে বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন, most recent category based draw, সেখানে কম্প্রিহেন্সিভ র্যাঙ্কিং সেক্টরে সিস্টেমে কাট অফ স্কোর ছিল 475। তো এই 475 স্কোরের অনেক বেশি স্কোর পেয়ে অনেকে পাচ্ছেন না, এর থেকে অনেক বেশি স্কোর নিয়ে অনেকে ওয়েটিং আছে, কিন্তু এই ক্যাটাগরি হওয়ার কারণে এখানে এই বিশেষ সুযোগটা পাচ্ছেন। Here is a look at some fictional profiles that would have qualified for an ITA in the latest draw. তো প্রথমে আমরা এক্সাম্পল দিচ্ছি শ্রীলঙ্কার একজন ব্যক্তি, তার নাম হচ্ছে কাসুন পেরারা, তার বয়স হচ্ছে 28 বছর। তিনি ব্যাচেলার ডিগ্রি করেছেন সোশ্যাল ওয়ার্কে, এরপরে মাস্টার্স ডিগ্রি করেছেন সাইকোলজিতে, তারপরে তিনি কাজ করেছেন কমিউনিটি এবং সোশ্যাল সার্ভিস এজেন্সিতে শ্রীলঙ্কাতে 3 বছর ধরে সোশ্যাল ওয়ার্কার হিসেবে কাজ করেছেন। তার ইংলিশের প্রফিসিয়েন্সি যথেষ্ট ভালো ছিল এবং ইংলিশ প্রফিসিয়েন্সিতে সে CLB 10 পেয়েছেন ওভারঅল অ্যাবিলিটিস, এবং তার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের দক্ষতা ছিল না। তো এই ব্যক্তি কিন্তু কানাডাতে কখনো কাজ করে নাই, কানাডার এডুকেশনও ছিল না, তারপরও তিনি এখানে বিশেষ সুযোগটা পেয়েছেন। কী কারণে? তার সেক্টর ভিত্তিক পড়াশোনার কারণে, সেক্টর ভিত্তিক অভিজ্ঞতার কারণে। তো তার প্রোফাইলটি অ্যানালিসিস করে এখানে দেখা যাচ্ছে এজ তার 28 বছর হওয়ার কারণে 110 পেয়েছেন। এরপরে মাস্টার্স ডিগ্রি থাকার কারণে তিনি 135 পেয়েছেন। এরপরে First official language CLB 10 পাওয়ার কারণে এখানে 135, 136 পেয়েছেন। Skill transferability, education, official language proficiency plus education, অর্থাৎ তার মাস্টার্স ডিগ্রি এবং CLB 10 পাওয়ার কারণে এখানে স্কিল ট্রান্সফারাবিলিটিতে তিনি বোনাস পয়েন্ট পেয়েছেন 50। আবার skill transferability foreign work experience, অর্থাৎ আউট অফ কানাডাতে তার যে অভিজ্ঞতা 3 বছরের, সেটার সাথে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ভালো হওয়ার কারণে এখানেও 50 বোনাস পয়েন্ট পেয়েছেন। তার মানে তিনি এখানে 50, 50, 100 বোনাস পয়েন্ট পেয়েছেন, কারণ তার আইএলটিএস স্কোরটা অনেক ভালো ছিল, মাস্টার্স ডিগ্রি ছিল। এর ফলে তার স্কোর হয়ে গেছে 481, কিন্তু লাস্ট সেই ড্রতে রিকোয়ারমেন্ট ছিল 475, এই কারণে তিনি এখানে ইনভাইটেশন পেয়ে গেছেন। তো এখানে দেখুন, social work is a regulated at the provincial level in Canada. So if Kasun wishes to continue practicing a social work, he must get registered. For example, if he wishes to practice in Ontario, he would have to meet requirements set by the Ontario College of Social Workers and Social Service Workers. এখানে একটা বিষয় আপনাদের শিক্ষণীয় হয়েছে, সেটা হলো যে এই ব্যক্তিটি শ্রীলঙ্কাতে পড়াশোনা করে এবং সেই পড়াশোনা রিলেটেড জব করে তিনি আইটিএ পেলেন, কিন্তু এই রিলেটেড প্রফেশনটি তিনি কানাডাতে এসে প্র্যাকটিস করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত তিনি এখানে রেগুলেটেড প্রফেশন হওয়ার কারণে এই রিলেটেড পরীক্ষা দিয়ে তাকে পাশ করতে হবে, তারপরে তিনি এখানে প্র্যাকটিস করতে পারবেন। এরপর এক্সাম্পল 2, ক্যামিলি হোমস, তার বয়স 26 বছর, তিনি ইউনাইটেড কিংডম থেকে আবেদন করেছিলেন। তার সেকেন্ডারি স্কুল ডিপ্লোমা কমপ্লিট করেছে তিনি ইউকেতে এবং তিনি হেয়ার স্টাইলিস্ট হিসেবে এখানে কাজ করেছেন। তারপরে তিনি অন্টারিওতে আসেন 2 বছরের ডিপ্লোমা কোর্সে ম্যাসেজ থেরাপির জন্য। এরপরে কি হলো, তো এই কোর্স করার পরে following this she find a job in wellness clinic and works there for 2 years. অর্থাৎ তিনি আগে নিজের দেশে পড়াশোনা করেছেন, হেয়ার স্টাইলিস্ট হিসেবে কাজ করেছেন, তারপরে কানাডাতে আসলেন, 2 বছরের ডিপ্লোমা করলেন, করে আবার 2 বছরের জন্য জব পেলেন এখানে। যখন তিনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট ছিলেন তখন তিনি এখানে ওয়েলনেস ক্লিনিকে জব করলেন। করার পরে তিনি আইএলটিএসে এখানে স্কোর করেছিলেন CLB 9 in English in all abilities. তিনিও ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে খুব বেশি এক্সপার্ট তা কিন্তু না। তো তার পয়েন্টটা আমরা যদি অ্যানাটোমাইজ করি, সেখানে দেখতে পাচ্ছি পয়েন্ট তার হচ্ছে বয়স 26 হওয়ার কারণে 110 110 পেয়েছেন। Level of education 2 year diploma, diploma হওয়ার কারণে তার এডুকেশন পয়েন্টটা আগের ব্যক্তি পেয়েছিলেন 135 আর ইনি পেয়ে গেছেন মাত্র 98। তারপরে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ CLB 9 হওয়ার কারণে এখানে আগের ব্যক্তি পেয়েছিলেন 136, ইনি পেয়েছেন 124। কানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স 2 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স কানাডাতে থাকার কারণে এখানে 53 পয়েন্ট পেয়েছেন তিনি, যেটা আগের ব্যক্তির ছিল না। এরপর skill transferability factor CLB 9 পাওয়া এবং 2 year diploma plus 2 year Canadian work experience, এটার জন্য তিনি বোনাস পয়েন্ট পেয়েছেন 50। Skill transferability factor foreign work experience CLB 9 plus 1 year Foreign work experience, অর্থাৎ তিনি ইউকেতে যে কাজ করেছেন প্লাস কানাডাতে কাজ করেছেন, এখানেও বোনাস পয়েন্ট পেয়েছেন 50। এরপর additional point studied in Canada, কানাডাতে পড়ার কারণে আরও 50 15 পয়েন্ট পেয়েছেন। টোটাল স্কোর দাঁড়িয়েছে তার 500। রিকোয়ারমেন্ট ছিল 500, 475, তিনি পেয়ে গেছেন 500। এভাবেই মূলত পয়েন্টগুলো অ্যাকুমুলেটেড হয়। এবার আমরা আসি কেস স্টাডি 3। সালমা তাতার, তার বয়স হচ্ছে 27 বছর, তিনি একজন ওমেন, আলজেরিয়ার একজন ওমেন। তার কেসটা আমরা দেখতেছি। তিনি সেকেন্ডারি স্কুল এডুকেশন করেছেন আলজেরিয়াতে। তারপরে তিনি এখানে 3 বছর কাজ করেছেন অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট হিসেবে। তারপরে তিনি কানাডাতে আসেন হাজব্যান্ড সহ, তার হাজব্যান্ড স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটে ছিল, অর্থাৎ তার হাজব্যান্ডের সাথেই তিনি আসেন। তিনি স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটে ছিলেন, তার হাজব্যান্ড স্টুডেন্ট ছিল। During that time in Canada তিনি কী করেন, she got a study permit and then enrolled. তারপরে তিনিও এখানে কানাডাতে পড়াশোনা করেন 8 month long personal support worker প্রোগ্রামে টরন্টোতে। তারপরে then got a job in hospital as a nurse aide. She continue to work there for 2 years. এরপর তিনি এখানে 2 বছর কাজ করেন। Salma has CLB level 8 across all abilities English and NCLC level 7 in French. তো তার ইংলিশ এবং ফ্রেঞ্চ দুটাই ছিল, এ কারণে তার এখানে এক্সট্রা বোনাস পয়েন্ট তিনি পাবেন, সেটা দেখবেন। She applies with her husband who has a bachelor degree CLB level 8 in all abilities in English and 3 year of Canadian work experience. তো হাজব্যান্ড ওয়াইফ উভয় মিলেই প্রোফাইল করেছে। এবার আমরা বাস্তবতাটা দেখি। এজের কারণে, তার যেহেতু হাজব্যান্ড আছে, এই কারণে তার পয়েন্ট 100-তে 100 তিনি পেয়ে গেছেন। লেভেল অফ এডুকেশন PSW প্রোগ্রামে 84 পেয়েছেন। Official language CLB 8 plus CLB 7 in French, এখানে পেয়েছেন তিনি 100। দেখছেন কত মানে বিশাল পয়েন্ট চলে এসেছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে। এরপরে কেনাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স 2 বছরের, এটাতে পেয়েছেন তিনি 46। স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরে পেয়েছেন 38। স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টর সেকেন্ড যেটা, সেটাতে পেয়েছেন 38, দুইটাতে 38 38 করে। Additional points studied in Canada 15, additional points French language skill 50। এরপর তার স্পাউসের সহ যেহেতু ছিল, স্পাউসের ব্যাচেলার থাকার কারণে তিনি পেয়েছেন 8 point. Spouse language ability CLB 8 হওয়ার কারণে এখানে পেয়েছেন তিনি 12। তারপরে এখানে spouse Canadian work experience 3 years, 3 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স কারণে 8। এই টোটাল মিলে তাদের পয়েন্ট হয়ে গেছে 499, আর কাট অফ স্কোর ছিল 475। তো তিনটি কেস স্টাডি আপনাদের সামনে তুলে ধরা হলো যে অ্যাকচুয়ালি আপনাদের পয়েন্টগুলো কিভাবে আসে, কোন কোন জায়গা থেকে কিভাবে ভ্যারি করে, সেগুলো প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানো হলো। Qualifying for category based draws. To qualify for occupation based category based draw, you must have at least 6 months of continuous full-time work experience in a single occupation within Express Entry category in addition to meeting all Express Entry requirements. তো আউট অফ কানাডা থেকে যারা কানাডাতে আসার স্বপ্ন দেখতেছেন এক্সপ্রেস এন্ট্রির অধীনে, তাদের বর্তমান যে situation, all category draw, all ওভারঅল ড্র হচ্ছে না, ক্যাটাগরি বেস ড্রতে আউট অফ কানাডা থেকে অনেকে আসতে পারতেছেন। শ্রীলঙ্কা এবং ইউকের দুইটি কেস দেখতে পেলেন। আর লাস্ট যে কেস তিনি হচ্ছে কানাডাতেও তার ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে, সেটা আপনারা বুঝলেন। তো এক্ষেত্রে আপনারা যারা আউট অফ কানাডা থেকে তাদের ক্যাটাগরি বেস যে সমস্ত ড্রগুলো, মানে ক্যাটাগরি যেগুলো সিলেক্ট করা হয়েছে সেই ক্যাটাগরির মধ্যে আপনার 6 মাসের অভিজ্ঞতা লাগবে। সামনের বছর থেকে এখানে এটি 1 বছর করা হবে, নতুন পরিবর্তন আসতেছে। তো আপনি যদি এইভাবে এক্সপিরিয়েন্স গ্যাদারগুলো করতে পারেন রিলেটিভ সেক্টরে বা ক্যাটাগরি বেস সেক্টরে, তাহলে আপনাদের জন্য কানাডাতে আসাটা সহজ হবে। আবার সেই সাথে ল্যাঙ্গুয়েজের প্রফিসিয়েন্সিটা অনেক হাই লেভেলে থাকতে হবে, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো এই বিষয়গুলি তুলে ধরার উদ্দেশ্য ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।